IPL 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 Neelam, এই যে নিলামে আমাকেও করে গেছে বিলাম। Bangladesh ক্রিকেটের কোনো প্লেয়ার এবছর কোনো ডাকে ওঠে না। এই লোকে মনে করেন কোনো গ্রুপে ঢোকা যায় না, ফেসবুকে ঢোকা যায় না, খালি কি একসেন নানান ধরনের যা তা অবস্থা আর কি। তোমরা মনুরা নিলামের আগে তো বহুত লাফাইছেন, ক্যারে লইবে, Taskin এর লইবে, হ্যাঁ ওই মোস্তাফিজের লইবে, সাকিব আল হাসান খানের লইবে, হ্যাঁ পর আবার কেরে লইবে, নতুন বলারটা নাহিদ ইসলাম, গতিবান গতিবান, ও গতি ফাইন মারে না ইন্ডিয়ালারা, Bangladesh এর অন্তত Bangladesh এর প্লেয়ার গতিকা, গতির উপরে যে লতি আছে না, সেই লতি হইলো বাংলাদেশি প্লেয়ার IPL কিনবে না। এ আরও অনেক প্লেয়ার আছে, শরীফুল মরিফুল মানে আর থইয়ে দেয় না। Bangladesh এর ওই যে কিছু বলদা মার্কার টাইপের মার্কার যে দর্শক আছি মোরা, হ্যাঁ, এরা মনে করেন Bangladesh এর পারে না যাইয়া IPL এর টোটাল প্লেয়ারই থাকবে শুধু Bangladesh এর, বাহিরের কোনো প্লেয়ার থাকতে পারবে না। আর এইরকম আর কি একটা অবস্থান লইয়ে গেছে। কেমন হয়েছে তোমাকে মোস্তাফিজ বাজান মৌসুমে গেল মৌসুমে সেই খেলান খেলাইছে, হ্যারি লয় নাই। আর তোমাকে ওই Taskin মাসকিন রোমা সোমা 7 ম্যাচে বলে 14 উইকেট না কত উইকেট নেছে, আমার অতটা স্মরণ নাই, তবে হেই ব্যাটারই লয় নাই। তাহলে তোমাকে এই রোমা সোমা কোনো কামে লাগে? কোনো কামে লাগে না। চায়না ম্যান বলার কেডা, ওই যে আফগানিস্তানের টোকাই মোকাই যা জাতীয় দলে আফগানিস্তানে চান্স দেয় না, হেই প্লেয়ার 10 কোটি প্লাস এটা করছে। এটা কি হাস্যকর না? হাস্যকর। তারপর হেডে বাদ দেন, এই যে মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক কি করছে, হ্যাঁ রে মনে করেন সর্বোচ্চ গেল মৌসুমে সর্বোচ্চ রেডে হ্যারে কিনছে, কলকাতায় সর্বোচ্চ IPL এর রেডে কিনছে তাকে। সে কি করছে, কলকাতার পাইন ছাড়া ভালো মারে নাই। তারপরও সেই প্লেয়ার এই বছরে দেন আইসা দেখেন, এই বছর দেখেন IPL এর সর্বোচ্চ 3 নাম্বার দামের মধ্যে। তাহলে হিসাব করিয়ে দেখেন মোস্তাফিজ, আজগো মোস্তাফিজ যদি অন্য কোনো দেশ লাগে না, যদি আফগানিস্তানও রইতে, তাও যদি নাও যদি হইতে, তাও 7 থেকে 8 কোটি টাকা তার দাম উঠত। আজ Bangladesh এ যদি হার ডাকে উঠতো 3 কোটি টাকার উপরে বেশি উঠতে না। কত সুন্দর খেলাইছে স্যামরাটায় গেল মৌসুমে, আবার খেলাইবে কি রোমফা খেলাইবে রোমফা। আমার কথা হইলে যা না ভাই, আমি খুশি হয়েছি, আপনারা কি হয়েছেন না হয়েছেন, আমি খুশি হয়েছি, ব্যাপক খুশি হয়েছি। কারণ Bangladeshi প্লেয়ার কেনে নাই, মনুরা ভালো করছে, আমার সময়টা বাইসে গেছে। Bangladeshi প্লেয়ার দলের খেলা হইতে ওই দিন আমার খেলা দেখা লাগবে, হ্যাঁ যত কাম থাকতে। তাইলে এখন আর কোনো খেলা টেলা দেখা লাগবে না, আমি একটা নিরিবিল হয়েছি। ওই যে ওই ইন্ডিয়ার কোনো লিগে খেলায় না, হ্যাঁ আমাদের দেশের প্লেয়ারে আরও ভালো হইবে, খারাপ হইবে না। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। সো সবাই ভালো থাকেন, ফালতু প্যারা লইয়েন না। সামনে বিপিএল খেলা আছে, ওই লইয়ে ভাবনা চিন্তা করেন। IPL ওইপিএল ওই টোকাই মোকাই খেলা বাদ দেন।